এটা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো, লেখা আছে কি সাদাকা বক্স। তো সাদাকা বক্স বলতে এটা এরকম একটা পাত্র যদি আমরা ঘরের মধ্যে রাখি, প্রত্যেকের ঘরে ঘরে এটা রাখতে হবে জরুরি না, মানে যে কোনো একটা পাত্র আপনি ঘরের মধ্যে রাখলেন, ঘরের মধ্যে রেখে পরিবারের যতজন আছি আমরা সবাই যদি এর মধ্যে দান করবেন, মানে বিশেষ করে আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা, দেখা যায় আমরা অনেক টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করি, কিন্তু ছেলে মেয়েদেরকে যদি দানশীল হিসাবে ছোটবেলা থেকে অভ্যাস না করাই তো বড় হলে আর দান করে না। দানশীলতা কিন্তু একটা অভ্যাসের ব্যাপার। যে পরিবারে আব্বা আম্মা বা তাদের পূর্বপুরুষেরা এরকম দানশীলতায় অভ্যস্ত, দেখা যায় পরবর্তী প্রজন্ম এরকম অভ্যস্ত হয়। আর অনেকের অনেক টাকা পয়সা থাকে কিন্তু দান করতে পারে না। দান করাটাও একটা ইমানি ব্যাপার, অভ্যাসেরও ব্যাপার আছে। তো এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে দানশীলতায় অভ্যস্ত করানো দরকার। এই জন্য ছেলে মেয়েদেরকে আমরা খরচের জন্য দশ টাকা দিলাম, বিশ টাকা দিলাম, পঞ্চাশ টাকা দিলাম, তাদেরকে উদ্বুদ্ধ করলাম যে এখান থেকে তুমি দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা আল্লাহ রাস্তায় এখানে দান করো। তো এইভাবে জমা করে করে রাখলেন, সপরিবারের স্বামীও দিলেন, স্ত্রীও দিলেন, ছেলে মেয়েরাও দিল, যে যখন পারলো দিতে থাকলেন, দিতে দিতে অনেক টাকা হয়ে গেছে। কয়দিন পরে এই টাকাটা এক জায়গায় হয়তো কোনো অভাবী লোক, কোনো সমস্যাগ্রস্ত লোক যেখানে দেওয়া দরকার, এরকম মানুষটাকে দান করে দিলেন। তাহলে এই জিনিসটা থাকলে সুবিধা কি, যে পরিবারের সবাই, আমরা তো বাইরে বের হই, বাইরে বিভিন্ন জায়গায় আমরা দান করি, সদাকা করি, তাহলে যারা ঘরে থাকে তারাও কিন্তু অনেক টাকা খরচ করে। অনেক সময় আপনার চেয়ে ভাবি আরো বেশি খরচ করে, করে না? আপনার টাকা হইলো, টাকা ইনকাম করেন আপনি, খরচ করেন ঘরে যিনি থাকেন উনি। তা আপনি আমি আল্লাহ রাস্তায় দান করি, দেখা যায় উনি কিন্তু কোনো দান তেমন করে না। তাই বলে দিলেন যে এখানে সবসময় দান করবা, ছেলে মেয়েদেরকে বলে দিলেন দান করবা, পরে এই টাকাগুলো আরেক জায়গায় দান করলেন। এর এই জন্য প্রত্যেক ঘরে ঘরে যদি আমরা এরকম একটা সদাকার বক্স রাখি, যে যেখানে পরিবারের সবাই দান করব, দান করে পরবর্তীতে একসাথে আমরা যার যার ইচ্ছা মতো যে যেখানে পারি ওখানে দান করে দিব, তাহলে হবেটা কি, যে পরিবারের সবাই সদাকার প্রতি, দানশীলতার প্রতি অভ্যস্ত হইল। ইসলামে সদাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সদাকাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরহান বলছেন, দলিল, এটা জান্নাতে যাওয়ার দলিল, ইমানের দলিল। কারণ ইমান শক্তিশালী না হলে কেউ সদাকা করতে পারে না, কারণ সম্পদ মানুষের কাছে সবচাইতে প্রিয় জিনিস। এটা কাউকে দেওয়া মানে তার ইমান শক্তিশালী না হলে এটা দিতে পারে না, অনেক টাকা থাকলেও দিতে পারে না, কারণ সে আশঙ্কা করে, ভয় করে দিলে আবার কমে যাবে।